হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম সুন্দর সুন্দর কিছু সুইজের সুইস কালেকশন নিয়ে, একদম রেডি ড্রেসের কালেকশন নিয়ে। এত সুন্দর সুন্দর কালেকশন এবং এত রিজনেবল প্রাইসে। সো আমরা ফার্স্টে খুলে দেখাই এই ড্রেসগুলো। একদম সীমিত আমাদের একদম প্রফিট এবং সীমিত কালেকশন আছে, মানে স্টক একদম সীমিত। সো ফার্স্ট ফার্স্ট করে ড্রেসগুলো দেখাবো এবং সাথে সাথে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। ড্রেসটা হাতে পাওয়ার পর একদম খুশি হয়ে যাবেন, কালার গ্যারান্টি পাবেন এবং এত সুন্দর পুরো হচ্ছে জমজম সুইস লোনের কালেকশন। এগুলো আনস্টিচ ভার্সনগুলো তো আমাদের দেখেছেন এবং স্টিচ ভার্সনগুলো কিন্তু চলে আসছে, ঠিক আছে? যার কারণে দেরি না করে এখন অর্ডার করে ফেলবেন, খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, এই ড্রেসগুলো কিন্তু ফ্রি সাইজ থাকবে, বিয়াল্লিশ এবং চুয়াল্লিশ সাইজের পাবেন এবং আমাদের মনে হয় তিন পিস চার পিস করে আছে। এগুলো সব হচ্ছে সুইস লোনের কালেকশন। এত গরমে আরাম একটা dress পাবেন পরে, মনে করেন নাহার Fashion এর জন্য দোয়া করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন, এই কালেকশনগুলো কেউ মিস করবে না, মিস করলে কিন্তু একদম মিস হয়ে যাবে। সো তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে। এই দেখেন কি সুন্দর dress এবং ওড়নাটা দেখেন একদম পাঁচ হাতের একটা দুপাট্টা পাবেন। দেখেন কামিজ দেখেন কি সুন্দর। আমি কিন্তু সবসময় ভিডিও করে ড্রেসগুলো দেখানোর চেষ্টা করি, কজ হচ্ছে ভিডিওতে যেরকম dress দেখেন সেম প্রোডাক্টটা কিন্তু পেয়ে যাবেন। আর ছবিটা কেন প্রোভাইড করি না, ছবি তো সবাই প্রোভাইড করে, তো ছবির মতো করে কিন্তু লাইট মানে একটু লাইট ডিপ হয়, that's why কিন্তু আমরা ছবিটা দিই না, আমরা সবসময় ভিডিও দিই। ভিডিও দেখে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন কি যে সুন্দর সুন্দর সুইস লোনের কালেকশন, একদম গরমে আরাম কালেকশন পাবেন এবং নামাজি হিজাবি আপুদের জন্য বেস্ট কালেকশন। একদম একদম সুতি ওড়না, সুতি কাপড়, পুরা একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। যারা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি চাচ্ছেন, একদম বাজেট ফ্রেন্ডলির মধ্যে একটা dress নেবেন, তারা এই ড্রেসটা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই ড্রেসটা নিলে আমি এক কথায় বলবো যে আপনারা জিতে যাবেন, ঠিক আছে? কারণ একটা টেলার্সের বিল হচ্ছে পাঁচশো টাকা, সেখানে মনে করেন আপনি একটা জমজম dress নিতে গেলে আপনার এক হাজার টাকা পনেরোশো টাকা লেগে যায়, সেখানে আমি দিব মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। এক হাজার দুইশো পঞ্চাশ টাকায় দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, মাথা নষ্ট করার মতো কালেকশন। একটা দুইটা নিবেন না, বেশি বেশি করে নিয়ে নেবেন যেন সামারটা চলে যায়, ঠিক আছে? চার পাঁচটা করে নিয়ে নেবেন, সামার চলে যায় এবং স্টক কিন্তু অনেক সীমিত। তো দেরি না করে এখন অর্ডার করে ফেলুন আপনার পছন্দের ড্রেসটি। এবং কালারগুলো জাস্ট দেখেন, কালারগুলো তো এখনো দেখাই নেই। দেখেন এই সূর্যমুখীর যে কালেকশনটা, যে কি যে সুন্দর, এটা মনে হয় আমি ভিডিওটা ছাড়ার সাথে সাথে একদম সবগুলা স্টক আউট হয়ে যাবে। সো দেরি না করে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে অর্ডার কনফার্ম করে ফেলতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে। দেখেন আপনাদের হচ্ছে দুপাট্টাটা দেখেন একদম টাইগার প্রিন্টের মধ্যে কি যে সুন্দর এই কালেকশনটা। সবগুলা কিন্তু আমাদের দুই পিস তিন পিস চার পিস এরকম করে আছে। এই কালারটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, পহেলা বৈশাখে পড়তে পারবেন, সুন্দর একটা কালেকশন। এইটাও কিন্তু খুবই ভালো লাগবে। তো দেরি না করে যেটা করবেন, শুধু নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, dress আপনার হয়ে যাবে। মানে এইগুলো ধুবেন, মানে যতবার ধুবেন ততবার আরো সুন্দর সুন্দর কালার হবে। হ্যাঁ, কিন্তু কালার কিন্তু কোনো কিছুই হবে না, একদম সেম প্রোডাক্টটাই থাকবে, ঠিক আছে? মনে করেন সুতা নষ্ট হবে, মানে সেলাইয়ের যে সুতা ওটা নষ্ট হবে, কিন্তু জামা কোন জামা কিন্তু নষ্ট হবে না। এত সুন্দরভাবে পিটায় আপনারা পড়তে পারবেন, এত সুন্দর সুন্দর কালেকশন এগুলো জাস্ট দেখেন। মানে এটা মানে আপনারা কি বলবো, মানে আপনারা যখন নাকি ওয়্যার করবেন মানে মনে হবে কোনো dress পরেন নাই, এত সুন্দর সুন্দর, মানে এত আরাম পাবেন। এই গরম এখন কিন্তু প্রচুর গরম, প্রচুর গরমে কিন্তু অফিস গোয়িং আপুদের জন্য কিন্তু দরকার হচ্ছে একদম সুতির মধ্যে ড্রেসগুলো। সো that's why কিন্তু এই ড্রেসগুলো নিয়ে আসলাম। এবং আমাদের কিন্তু আনস্টিচ ভার্সনগুলোও আছে, আপনারা চাইলে আনস্টিচ ভার্সনও নিতে পারবেন। এগুলো না অন্য আমাদের পেজটা ভিজিট করবেন, অন্য অন্য আরও dress আছে কটনের মধ্যে। এবার বাটিকের যে কটনগুলো আসছে, তারপর আমাদের যে আরও আরও যে বাটিকের কালেকশনগুলো আছে, প্রতিটা কালেকশনে সুপার ডুপার হিট কালেকশন। দেরি না করে জাস্ট অর্ডার করে ফেলবেন। দেখেন পাঁচ হাতের একটা দুপাট্টা পাচ্ছেন, কি যে সুন্দর কালারফুল দুপাট্টাগুলো। দেরি না করে খুব ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে হবে। মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা অনলি, এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেখেন Nahar Fashion ব্র্যান্ড কি দিচ্ছে। Nahar Fashion ব্র্যান্ড সবসময় কিন্তু রিজনেবল প্রাইসে বেস্ট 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 প্রোডাক্ট আপনাদেরকে দেয় এবং এখনও কিন্তু বেস্ট প্রোডাক্টটা পাবেন। এবং আপনাদের স্লিভটা কিন্তু একদম ডিভাইডার করা থাকবে, প্লাজো হাতার মতো করে কিন্তু দেওয়া থাকবে, ঠিক আছে। দেখেন দুপাট্টাটা দেখেন কি যে সুন্দর, কামিজ দুপাট্টা মিলে জাস্ট অস্থির কালেকশন। এগুলা কিন্তু নামমাত্র প্রাইসে পাচ্ছেন, রেগুলার প্রাইস কিন্তু পনেরোশো টাকা, সেখানে আপনারা বারোশো পঞ্চাশ টাকা দিয়ে এত সুন্দর সুন্দর কালেকশন পাচ্ছেন। এগুলা কিন্তু এত রিজনেবল প্রাইসে কোনোভাবেই সম্ভব না, আমরাই জাস্ট আপনাদেরকে দিচ্ছি স্টিচ করে, একদম হাতে পাবেন আর পরে নেবেন, ঠিক আছে। অনুষ্ঠান আসতেছে, আপনারা কিন্তু অনুষ্ঠানে এগুলো dress পরে নিতে পারবেন, মানে হলুদের অনুষ্ঠান যদি থাকে, মেহেদি রাসম থাকলে থাকলে আপনারা কিন্তু পরে ফেলতে পারবেন। এবং অফিস গোয়িং আপুদের জন্য মানে আপনাদেরকে বলতে বাধ্য হবে যে কোন পেজ থেকে আপনি নিচ্ছেন। দেখেন এই কালেকশনটা দেখেন কি যে সুন্দর, কালার কম্বিনেশনটা জাস্ট দেখেন খুবই সুন্দর, খুবই ওয়াও টাইপের কালেকশন। দেরি না করে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এবং আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে ইনসাইড টাকা এইটি টাকা, আউটসাইড টাকা ওয়ান ফিফটি টাকা। দেখেন এটার উন্নাটা দেখেন কি সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর কালেকশন এই ড্রেসগুলা। খুব তাড়াতাড়ি করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। সবগুলা কিন্তু যারা হচ্ছে স্টক আউট বলা হবে তখন কিন্তু স্টক আউট হয়ে যাবে, হ্যাঁ, because আমাদের কিন্তু এগুলো দুই পিস, দুই পিস, তিন পিস, চার পিস করে আছে। এটার প্যান্টটা দেখেন কি সুন্দর প্রিন্ট করা, কি সুন্দর বল প্রিন্ট করে হচ্ছে নেকের মতো কি সুন্দর ডিজাইন করে। এবং এটা দুপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, দেখেন পাঁচ হাতের দুপাট্টা পাচ্ছেন, এটা কিন্তু ডাবল ভাঁজ করে দেওয়া দেখা যাচ্ছে, হ্যাঁ। এই দেখেন কি যে সুন্দর কালেকশন, নামমাত্র প্রাইসে পাবেন মাত্র এক হাজার দুইশো পঞ্চাশ টাকা। দেরি না করে ঝটপট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। দেখেন ওয়াও, এই কালারটাও তো আরো বেশি সুন্দর। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।